Hello friends, good afternoon সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমি বানাচ্ছি নারকেলের সন্দেশ। তার জন্য দুটো নারকেল এখানে চুড়ে নিয়েছি। চুড়ে নিয়ে একে পাক করে নিতে হবে কড়াইতে। পাক করে নিয়েছি এখানে। পাক করে নিয়ে এখানে বসে পড়েছি নারকেলের সন্দেশ বানাতে। সন্দেশ বানানোর জন্য রেডি একদম। এগুলো খুব গরম অবস্থায় বানাতে হবে। গরম অবস্থায় বানালে খুব সুন্দর গোল হবে। এবং এত গরম, আমি এভাবে করে দেখো পাক করার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না, আমার কিছুতেই গোল হচ্ছে না। তাই আমি এইভাবে করে চেষ্টা করলাম। তো দেখো, আমার মা কিন্তু খুব সুন্দর বানিয়ে নিচ্ছে ওখানে, আমি বানাতে পারছি না। এইভাবে করে বানিয়েছি, দেখো খুব সুন্দর গোল হয়ে গিয়েছে। এক একটা করে আমি বানিয়ে নিচ্ছি সব। একে যখন কড়াইতে পাক করা হয় তখন হালকা জল দিয়ে তার মধ্যে চিনি পরিমাণ বেশি দিয়ে চিনিটাকে পাক করতে হবে। চিনিটা পাক হয়ে গেলেই তার মধ্যে নারকেলের চুড়োগুলো দিয়ে তা এবং তাতে যাতে নারকেল লাড়ুটা আরও সাদা দেখায় তার জন্য একটু দুধ দিতে হবে। দুধ দিয়ে ও টেস্টটাও বাড়ে তাতে। দুধ দিয়ে তার মধ্যে এলাচ দিয়ে ভালোভাবে পাক করে নিতে হবে। পাক হয়ে গেলে এতে বানানো সন্দেশ বানাতে বসে পড়েছি, গোল করে বানিয়ে নিয়েছি সবগুলো। দেখো রেডি আমার বানানো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। Okay, bye.